আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখো সকালবেলায় চা পানি খেয়ে এইদিকে কচির জন্য একটু পাস্তা বানাবো, ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে পানিও বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে গেলে পাস্তাগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ওইদিকে সেদ্ধ হচ্ছে, এর ফাঁকে দুধে গোটা গরম মশলা দিয়ে তেজপাতা লবণ চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর পাস্তাটা যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে ভালো করে ধুয়ে দুধে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এইভাবে পাস্তাটা রান্না করলে পরে খুব সুন্দর খেতে লাগে আর ভালোও লাগে খেতে, ছোট বড় সবাই খেতে ভালোবাসে। ওইটাই সকালবেলায় কচির জন্য করেছিলাম, কচিকে খাওয়ালাম, তারপরে ওরা সবাই খেলো। সবাই বলতো এইভাবে পাস্তা রান্না করলে না খুব সুন্দর লাগে খেতে, ভালো লাগে, বড় ছোট সবারা খেতে ভালোবাসে। আমরা তো খেতে খুব ভালোবাসি, ওরাও খেতে খুব ভালোবাসে তোমাদের ভাইয়া। তারপরে খাওয়া দাওয়া সেরে কচিকে খাইয়ে এদিকে অফ ক্যামেরাতে আলু টমেটো ধনে পাতা সব কেটে নিয়েছিলাম। আর এদিকে কালকে রাতে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলো একটু গরম করে নেবো। আর এদিকে রান্নাও চাপিয়ে দিচ্ছি, কুকার গ্যাসে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজ লাল হয়ে যাওয়ার পর আলু দিয়ে সব রকম মশলা আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এর ফাঁকে মাছগুলো ভেজে নেবো। কী মাছ সেটা আমি নিজেই জানি না, কিন্তু খুব সুন্দর খেতে। ইলিশ মাছ নয়, ইলিশ মাছের মতন খুব টেস্ট খেতে। এই প্রথমবার মাছটা খেলাম, আমরা এখানে এত বছর ধরে আছি, প্রায় জীবনে প্রথমবার এই মাছটা খেলাম। খুব সুন্দর মাংসর মতন, পুরো পুরো মাছের এগুলো পুরো মাংসের মতন। এদিকে মেয়ে এসেছে মাদ্রাসা থেকে, বললো মা পাস্তা খাবো, ওকেও দিলাম, ও খুব আনন্দের সাথে খেলো। এদিকে আমার রান্না রেডি হয়ে গেছে, পুরো খতম হয়ে গেছে। তারপরে এইদিকে দুপুরবেলায় মাদ্রাসা যাবে, খেতে দিয়ে দিচ্ছি আমার বড় বাপটাকে। এদিকে সালাদ ছিল না তো শসা, তার জন্য পেঁয়াজ ধনে পাতা কুচি কাঁচা লঙ্কা লেবু দিয়েছিলাম। আর এদিকে নাস্তা বানাতে বসে গেছি। আর বিকেলবেলা একটু নাস্তা বানাবো, সেটা হলো ডিম টোস্ট বানাবো। কয়েকদিন ধরে মাথা খারাপ করে দিয়েছে ডিম টোস্ট বানাও। এদিকে তিনটে ডিম নিয়ে নিচ্ছি, পাউরুটি নিয়ে নিচ্ছি কটা, দেখা যাক কটা হয়। তারপরে গুনিনি, এমনি একে একে নিয়ে সব রেখে দেবো। ডিম দিয়ে চিনি দিয়ে দুধ দিয়ে সেটা বানাবো। আর যেহেতু দিনের বেলায় আমি ভয়েস দিচ্ছি, অনেক ধরনের আওয়াজ আসতে পারে, কিছু মনে করবে না আপুরা ভাইরা, কষ্ট করে একটু দেখে নিও। ডিম আছে, ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা ডিশে ঢেলে নেবো, তারপরে ভালো করে চিনি দিয়ে ফেটে নেব।
আর দেশের যে পাউরুটিগুলো পাওয়া যায় ওই ধরনের হলে ওই ডিম টোস্টগুলো বেশি ভালো লাগে খেতে। সে লম্বা পাউরুটিগুলো পাওয়া যায় তো, এখানে এই পাউরুটিগুলো পাওয়া যায় না। কী করবো, কিছু করার নাই, এগুলো দিয়ে করতে হবে, তাই না? একে একে সব ডিমগুলো ফেটে নেবো। তারপরে দু তিনটে ডিম নিয়েছি, তারপরে ডিমগুলো ফেটে নেবো। ডিম টোস্টগুলোকে দেখে মধুর সাথেও খেতে পারো, খুব ভালো লাগে খেতে। তারপরে চিনি দিয়ে নুন দিয়ে ভালো করে সুন্দর করে ফেটে নেবো। তারপরে একে একে সব ভেজে নেবো। এদিকে দেখি চিনি দিয়ে দিলাম, ফাটা হয়ে গেছে। এদিকে ওদিকে চাটু বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে করবো। ঘি দিয়ে করলে, ঘি বাটার দিয়ে করলে না খুব সুন্দর হয়, টেস্ট হয়। যাদের কাছে ঘি হাতের কাছে থাকে না তারা তেল দিয়েও করতে পারে। আজকে ভাবলাম ঘি দিয়ে বানাই। প্রথম একটা দিয়েছিলাম, তারপর আবার দুটো দিয়ে দিলাম। দেখি দুটো দিলে একটু জায়গাটা চাপ চাপ হচ্ছে, তাই জন্য ভাবলাম একটা করেই ভেজে নেবো। অনেকগুলো ভাজা হয়ে গেছে, তারপরে এগুলো ভেজে নেবো। আর দেখো একে একে সব কটা ভাজা হয়ে গেছে। তারপরে আবার বলছে মা এ করো, ডিম টোস্ট বানাও। ডিম দিয়ে তারপরে ওর জন্য আবার একটা ডিম ফেটে ওর ওপরে পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানিয়ে দেবো। এটা তো দুধ দিয়ে চিনি দিয়ে গুলে করেছিলাম, এটা যেমন ডিম টোস্ট বানায় না ওটা করেছিলাম। আর একটি চা বানিয়ে নেবো। আর ভিডিওটা যারা আমার দেখছো প্রথম থেকে লাস্ট পর্যন্ত তাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন জয়েন হয়েছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি নতুন ভালো কিছু কথা বলতে পারি না গো, তো কিছু যদি ভুল করে থাকি ক্ষমা করে দেবে সবাই। ভিডিওটাকে এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।